পবিত্র মাহে রমজান উপলক্ষে ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ জামালপুর জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা, ইফতার মাহফিল ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত। জামালপুরের ঐতিহ্যবাহী দেওয়ানপাড়াস্থ স্টার কমিউনিটি সেন্টারে ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ জামালপুর জেলা শাখার আয়োজনে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ জামালপুর জেলা শাখার আহ্বায়ক ডক্টর আলী আকন্দর সভাপতিত্বে ও সদস্য সচিব ডক্টর মোহাম্মদ তারিকুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জামালপুর জেলার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুল হক, ডাক্তার জাহাঙ্গীর আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে প্রধান অতিথি সহ কয়েকজন গুণীজনকে সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ জামালপুর ইফতার মাহফিলে হাফেজ জয়নাল আবেদিন বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আজকে ড্যাবের আয়োজন অনেক সুন্দর একটি আয়োজন, অনেক অংশগ্রহণ। আমি কাউকে খাটো করার জন্য বলছি না, আমার যতটুকু খেয়াল আছে যে আওয়ামী লীগের শাসনামলে সর্বপ্রথম আমাদের তৎকালীন ড্যাবের নেতা, বর্তমান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমাদের রেজিয়াম জাহিদ হোসেন জামালপুরে এসেছিলেন।
আজকের এই আয়োজনটি জামালপুর ডক্টর বাংলাদেশ জামালপুর শাখা চমৎকারভাবে আয়োজন করেছে। এরকমই আগামী দিনে স্বাস্থ্য সেবায় জামালপুর শাখা মানুষের পাশে থাকবে।
দীর্ঘ পনেরো বছর পর আজকের এই ইফতার মাহফিল আয়োজন করতে পেরে আমরা সত্যি আনন্দিত। চলুন মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
সকলের সেবায় নিয়োজিত মাওলা ডক্টরসগণ এবং হাসপাতালের কর্মচারী বৃন্দ, আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ অপরাধগুলো আপনি ক্ষমা করিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।